একুশ বছর আমি অপেক্ষা করছি। আমি সেই দিনই ভাবছিলাম সিরাজের রক্ত আমার সামনে এসে খাড়াইব, আর সেই দিনই আমি বাপ ছেলের দেখা করাব।
লাভ লসের হিসাব শিখাই যাইলে এমন অঙ্ক শিখামু, ধান্দা থাকবো, হিসাব থাকবো না।
তুই একা এসে আমার এই দামড়া দামড়া পোলা পাইলে মাইরা একদম কোথায় দিলি।
হাতের বান্ধনটা খুলে দাও না কাকা, তোমার শোয়াইতেও এক সেকেন্ড লাগবে না।
পোলা কামের আছে, একটু আকাশে সুন্দরভাবে উঠতে দে।
পরে দেখেন উঠতে উঠতে আবার আপনার মাথায় এসে না বসে।
বেশি উঠলে ডানাগুলো একদম কাইটা দিব।